ব্যাংরা কার্তিকে। দেখো এই হচ্ছে ব্যাংরা কার্তিক, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে মুখমণ্ডলটা দেখলে বুঝতে। ঐতিহ্যবাহী পুজো যেটি, সেটি হচ্ছে ন্যাংটা কার্তিক পুজোতে দেখতে পাচ্ছ। দেখো এখানে কার্তিক ঠাকুর।
সকলকে জানাই হচ্ছে কিন্তু কার্তিক পুজো প্রীতি ও শুভেচ্ছা। কার্তিক পুজো বিখ্যাত হচ্ছে কিন্তু যেমন চুঁচুড়া বাঁশবেড়িয়াতে, ঠিক তেমনি বিখ্যাত হচ্ছে কিন্তু কাটোয়াতে। আর আমি চলে এসেছি হচ্ছে কিন্তু কাটোয়াতে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে জাস্ট বেরিয়ে চলে যাবো। আর এই মুহূর্তে দেখাবো হচ্ছে কাটোয়ার মধ্যে বেশ কিছু ঐতিহ্যবাহী কার্তিক পুজো, যেগুলো 250-300 বছরেরও বেশি পুরনো, সেগুলো শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো চলে এসেছি হচ্ছে অঙ্গীকারের দিকটাতে। দেখতে পাচ্ছ এই হচ্ছে অঙ্গীকার, বেশ পুরনো পুজো কিন্তু ঐতিহ্যবাহী পুজো। আর এখানে কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ রুদ্র রূপে রয়েছে কিন্তু কার্তিক ঠাকুর, আর সিংহাসনে বসে রয়েছে দেখতে পাচ্ছ। আর যে সাজটা পুরোটা কিন্তু রেড কালারের কম্বিনেশনে করা হয়েছে, ধুতি কিন্তু একদম পুরো রেড কালারের পরা হয়েছে, আর ওড়নাটাও পুরো রেড কালার, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো দেখো একবার।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাটোয়ার সব থেকে প্রাচীনতম পুজো ব্যাংরা কার্তিকে। দেখো এই হচ্ছে ব্যাংরা কার্তিক, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে মুখমণ্ডলটা দেখলে বুঝতে পারবে। দেখো পুরো। আর কার্তিক ঠাকুরের যে সাজসজ্জাটা দেখছে পুরোটা কিন্তু মাটির করা, তার উপরে নকশা দেওয়া, ভীষণ সুন্দর লাগছে। চোখ মুখগুলো দেখলে বুঝতে পারবে। আর এই হচ্ছে কার্তিক ঠাকুরের দুই হচ্ছে বউ রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ময়ূরের মধ্যে করা রয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখতে পুরো। এই হচ্ছে ব্যাংরা কার্তিক, দারুণ লাগছে দেখতে কিন্তু, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাটোয়ার ঐতিহ্যবাহী পুজো যেটি, সেটি হচ্ছে ন্যাংটা কার্তিক পুজোতে দেখতে পাচ্ছ। দেখো এখানে কার্তিক ঠাকুরটা দেখো পুরো ন্যাংটা অবস্থায় রয়েছে, সেই জন্য এখানে নাম হচ্ছে ন্যাংটা কার্তিক ঠাকুর। ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ লাগছে, ভীষণ ঐতিহ্যবাহী পুজো, সব থেকে পুরনো পুজো এটি, ভীষণ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। হাতে দেখো মোরব্বা ফলটা রয়েছে, আর একটা হাতে দেখতে পাচ্ছ বেলুন আর খেলনার জিনিস রয়েছে, বালির ছোট্ট বালক অবস্থায় রয়েছে বলে ওই জন্য এই রূপ ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু ঠাকুরকে দেখো একদম পুরো দারুণ লাগছে কিন্তু দেখতে।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাটোয়ার আরেকটা ঐতিহ্যবাহী পুজো, যার নাম হচ্ছে কিন্তু সাত ভাই কার্তিক। দেখতে পাচ্ছ একদম উপরে যে মুকুট পরে রয়েছে প্রত্যেকটা সাত ভাই, সেটা কিন্তু পুরোটাই রূপোর মুকুট পরে রয়েছে। আর সাতজন ভাইকে নিয়ে রয়েছে কার্তিক ঠাকুর, তাই নাম হচ্ছে সাত ভাই। অর্থাৎ মানে কার্তিক ঠাকুরকে নিয়ে মোট সাতজন ভাই রয়েছে, তাই তার নাম হচ্ছে সাত ভাই কার্তিক। দেখো ভীষণ সুন্দর দেখতে রয়েছে প্রত্যেক, কিন্তু যেটা বললাম আগে রূপোর মুকুট কিন্তু পরা রয়েছে। আর লাইটিং জাস্ট অসাধারণ লাগছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। মুকুটের পেছনে কিন্তু রয়েছে হচ্ছে কিন্তু লাইটিংটা দেখতে পাচ্ছ জ্বলছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইটিং দেওয়া রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কিন্তু পুরো দারুণ লাগছে। সাজটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কাটোয়ার বিখ্যাত কিন্তু কার্তিক পুজো পরিক্রমাটা কিন্তু দেখিয়ে দিয়েছি। বেশ কিছু ঐতিহ্যবাহী কিন্তু পুজো ছিল, সেগুলো তোমাদের সামনে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো। আর সকলকে জানাই আগামকাল আবারও কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটিও, রাস পূর্ণিমারও শুভেচ্ছা জানাচ্ছি। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।